कनो तमा अमाए डो आन न माने आन न मानी पाई न समय गाने गाने तमा अमाए डाको কেন তোমরা আমায় ডাকো আমার মন না মানে আমার মন না মানে পাইনি সময় গানে গানে তোমরা আমায় ডাকো কেন তোমরা আমায় ডাকো পথ আমারে সুধায় লোকে পথ কি আমার পরে চোখে পথ আমারে সুধায় লোকে। পথ কি আমার পরে চোখে চলি যে কোন দিকের পানে গানে গানে তোমরা আমায় ডাকো কেন তোমরা আমায় ডাকো আমার মন না মানে আমার মন না মানে পাইনে সময় গানে গানে তোমরা আমায় ডাকো ছুটি ধরো ত্রুটি নীন কানে মন ভেসে যায় গানে গানে দাও না ছুটি ধরু ত্রুটি নীন কানে মন ভেসে যায় কানে গানে আজ যে কুসুম ফোটার বেলা আকাশে আজ রঙের মেলা আজ যে কুসুম ফোটার বেলা আকাশে আজ রঙের মেলা সকল দিকে আমায় টানে গানে গানে তোমরা আমায় ডাকো কেন তোমরা আমায় ডাকু আমার মন না মানে আমার মন নামানি পাইন সময় গানে গানে তোমরা আমায় ডাকো কেন তোমরা আমায় ডাকো কেন তোমরা আমায় ডাকো